আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা, আজকে আমি মূলত এমন একটা প্রকল্পে এসেছি, এটা একটা বহুমুখী প্রকল্প বলা চলে। তো প্রকল্পটা আমি বেশ কিছুদিন ধরেই আমি এখানে আসা যাওয়া করছি। তা আসলে এই মিজানুর ভাই কিন্তু এখানে এমনভাবে চাষাবাদ করছেন, মানে আধুনিক কৃষির কোনো কিছুই কিন্তু এখানে কমতি নেই, তথ্য প্রযুক্তির কোনো কিছুই কমতি নেই। তো সেইভাবে মিজানুর ভাই এখানে কিন্তু চাষাবাদ করেছেন। উনি একজন জনপ্রতিনিধি বর্তমান। তো ওনার ঠিকানাটা আমি বলছি, উনি বর্তমানে এখানে উপস্থিত নেই, ওনার সঙ্গে আমার ফোনে যোগাযোগ হয়েছে। তো উনি একটা ব্যক্তিগত কাজে উনি রংপুর আছেন, ওনার মা হাসপাতালে, হাসপাতালে রিপোর্ট দেখানোর জন্য উনি কিন্তু চলে গেছেন। তো আমি এসে একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে উনি যেভাবে চাষাবাদ করেন তাতে মানে একদমই অন্যরকম পদ্ধতিতে চাষাবাদ করে থাকেন উনি। তো আমার কাছে ওনার মনে হলো যে ওনার যে চাষাবাদের সিস্টেম, বর্তমান যে আবহাওয়া, এগুলোর মানে উপর ভিত্তি করেই কিন্তু এই চাষাবাদগুলো উনি করে থাকেন। তো এখানকার ঠিকানাটা আমি বলছি, এটা গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার কান্তানগর, অনেকেই চিনে চিনে থাকবেন হয়তো। তো সেই জায়গায় উনি ওনার নিজের বাড়িতে কিন্তু বসত ভিটায় কিন্তু এই চাষাবাদগুলো করছেন। আমি বর্তমানে যে জায়গাটিতে আছি ওনার এটা একটা ধুন্দুলের জমি, ধুন্দুল ধুন্দুল চাষ করছেন। এর আগে কিন্তু এখানে টমেটো লাগানো ছিল, টমেটো কিন্তু ভালো ফলন কিন্তু পেয়েছেন। তো ওনার এই আমার পিছনে যে জায়গাটি দেখছেন এটা কিন্তু পুরোটাই কিন্তু ধুন্দুল লাগানো। তো ধুন্দুলটা এমন একটা কোম্পানি লাগিয়েছে, আসলে এটার ফলন আমি কি বলবো, উনি কিন্তু দৈনিক এখান থেকে কিন্তু ফসল কিন্তু তুলে থাকেন, আগামীকালকেও তুলছে। আজকে উনি নাই বিধায় উনি কিন্তু ফসল আজকে তোলেননি। তো যাই হোক, এখন পর্যন্ত যে ধুন্দুল এখানে দেখা যাচ্ছে তাতে মোটামুটি ভালো।
মোটামুটি বলবো কি একদম ভালো, পারফেক্ট একটা ধুন্দল। এখানে প্রোডাকশন খুব ভালো একটা প্রোডাকশন হচ্ছে আশা করা যায়। তো আমি আপনাদেরকে আরও ওনার এখানে কি কি আছে সেগুলো আমি সবগুলোই দেখাবো। তো দেখানোর আগে আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করে বলছি যে আপনারা চ্যানেলটিতে অবশ্যই নতুন যদি হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তখন এইরকম নতুন নতুন আপডেটের ভিডিও কিন্তু আপনারা পাবেন এই চ্যানেলে। আর যেখানেই নতুন কিছু হবে সেখানেই এই কৃষি অঙ্গন আপনাদেরকে এই ভিডিওগুলো দেবেন। তো যদি কোনো কিছু জানার থাকে এবং যদি কোনো কিছু নতুন কিছু আপনার আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর অবশ্যই একটা লাইক দেবেন, লাইক দিলে ভিডিও করার জন্য আগ্রহ বাড়ে। তো ঠিক আছে।